অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমি ইমরান সর্দার, কাহারোল উপজেলা যুবদলের জয়েন্ট কনভেনার, সদস্য নির্বাহী কমিটি, কাহারোল উপজেলা বিএনপি। আজকে এখানে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আপনাদের মাধ্যমে, কাহারোল উপজেলাবাসীর মাধ্যমে, কাহারোল উপজেলার কাছে কথা বলতে চাই। কথা বলার জন্য এখানে এসেছি। কালকে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। আমরা আজকে বহুদিন, গত প্রায় 17 বছর পরে আমরা যারা বিএনপি নেতাকর্মী, তারা একটি ভালো পরিবেশে ঈদ উদযাপন করতে চলেছে, সেটা আপনারা সকলে অবগত রয়েছেন। আমাদের বিএনপি নেতাকর্মীদের কারো কারো ঈদ হয়েছে জেলখানায়, অসংখ্য মামলা, হামলা, নির্যাতন করে। জানেন, গত স্বৈরাচারী সরকারের আমলে অনেক নেতাকর্মী জেলখানায় গিয়েছে এবং ঈদ উদযাপনও করে। আমরা দলীয় প্রধান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনায় আমরা অনেককে সহযোগিতা করতে পেরেছি, আমাদের কর্মী অনেককে হয়তো। তাই বলতেই হলো যে অনেক দিন পরে শ্বাস নিয়ে আগামীকাল আমাদের বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তারা একটি ভালো পরিবেশে ঈদ উদযাপন করতে যাচ্ছে। সেই সাথে আমি আপনাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে আপনারা সকলে এখানে সাংবাদিক যারা আছেন, যারা ন্যায়ের পক্ষে কথা বলেন, যারা দেশ ও সমাজের পক্ষে কথা বলেন, তারা এখানে আছেন। আজকে কাহারোল প্রেস ক্লাব, এখানে আমরা আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চলেছি, করতেছি। আপনাদের মাধ্যমে জনগণকে কিছু বার্তা কাহারোলের জনগণকে দিতে চাই। কাহারোলের মানুষ যারা আছে, কাহারোলের মানুষের পক্ষে সাংবাদিক যারা আছেন আপনারা, তারা থাকবেন। যারা অন্যায়, চাঁদাবাজি ব্যস্ত রয়েছে, তাদের বিপক্ষে আপনারা কলম লিখবেন। সত্য সত্য ঘটনা উদ্ঘাটন করে আপনারা কাজ করবেন। আপনারা কোথায় দখলদারিত্ব হচ্ছে, কোথায় দখল হয়েছে, কোথায় কে চাঁদাবাজি করতেছে, কে কোথায় অপকর্ম করতেছে, সেগুলো নজর রাখবেন।
আমাদের স্পষ্ট বার্তা, আপনাদের যদি সহযোগিতা লাগে যে না এখানে এই আমাদের বলবেন, আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করব। আমাদের কাছে কোনো মেসেজ থাকলে আমরা, কারণ আমরা চাই একটা সুন্দর দেশ, আমরা চাই একটা গণতান্ত্রিক দেশ। এবং অতীতে দেখেন, অতীতে যে সরকার চলে গিয়েছে, আপনারা সেই সরকারের দিকে দেখেন, 7 মাস আজকে অতিবাহিত হতে যাচ্ছে। আপনারা দেখেন কি একজন নারী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিনি একবার হাসিনার নাম উল্লেখ করে একটি গালিও দেননি, তিনি একবার একটি উচ্চারণ করে বিষেধাগার করেন নাই। আপনারা একটু দেখছেন আর দেখেন, আপনারা অতীতের সরকারের একটু ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন যে হাসিনা কি অবস্থাতে কিভাবে খালেদা জিয়াকে নিয়ে কত ব্যঙ্গ করে, কত কটাক্ষ করে কথা বলতো। এ থেকে বোঝা যায় বিএনপি একজন ভদ্র ভদ্র নেত্রীর আন্ডারে পলিটিক্স করে। তাই আমাদের সংগঠনের নেতাকর্মীদেরকেও ভদ্রভাবে খালেদা জিয়াকে অনুসরণ করে, খালেদা জিয়ার লাইফস্টাইলকে অনুসরণ করে, জিয়াউর রহমানের আচার আচরণকে অনুসরণ করে আমাদেরকে পথ চলতে হবে। আমি প্রতিটি নেতাকর্মীকে কাহারোলের উদ্দেশ্য করে বলতেছি। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কিন্তু ভালো বক্তা ছিলেন না, বাট উনি কিন্তু ভালো নেতা ছিলেন। আপনারা কিন্তু দেখেছেন যে জিয়াউর রহমান কিন্তু একদম ডোর টু ডোর গিয়েছে, ডোর টু ডোর মানে বাড়ি বাড়ি গিয়েছে। উনি কিন্তু একটি কথা বলছিল যে আপনি নেতা হতে চান তাহলে জনগণের কাছে যান। উনি একই সাথে 50 মাইল হাঁটতে পারতো, উনি হাঁটতে পারতো একসাথে 50 মাইল, গ্রামে গঞ্জে হেঁটে হেঁটে অনেক মানে জনগণের কাছে গিয়েছিল বলে কিন্তু আজকে বিএনপি এত বড় একটা দল। তো পরিশেষে আর কিছু আমি অত এই বক্তব্যটা বেশি আকার ধারণ করতে চাই না। আজকে আমার এই প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে একটি মত বিনিময় সভা। এই মত বিনিময় সভার মাধ্যমে আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা কাহারোলের সাংবাদিক যতজন আছেন সবাই একত্রে কাজ করবেন এবং সত্যিটা কাহারোলের উন্নয়নের ক্ষেত্রে সত্যিটা তুলে ধরবেন এবং আপনাদের পক্ষে থাকার জন্য যে যা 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 করার দরকার, যতটুকু সাপোর্ট দরকার, অর্থনৈতিক থেকে শুরু করে শারীরিক, মানসিক, যেভাবে হোক আমরা আপনাদের পাশে, আমি ইমরান ব্যক্তিগতভাবে আমি আপনাদের পাশে থাকবো। এটা কিন্তু একদম আমি সত্যভাবে বললাম যে আপনারা আপনাদের প্রেস ক্লাবের উন্নয়নের ক্ষেত্রে যা যা করতে চাবেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করব, যথেষ্ট হেল্প করব। আপনারা এরকম তথ্য পাইলে জানাবেন আমাকে যে কাহারোলের কোন লোকটা দরিদ্র, কোন এরকম ধরনের কিছু কিছু ব্যাপার থাকে, আপনাদের কাছে অনেক নলেজ আছে, সেই নলেজগুলোর ব্যাপারে জানাবেন। হ্যাঁ, জানালে আমি আপনাদের মাধ্যমে আমি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সেটা আপনারা দু একবার পড়লেই বুঝতে পারবেন। আর আপনাদের পক্ষে আমি আছি এবং আপনারা সত্যটা লেখালেখি করার চেষ্টা করবেন। আর বিগত স্বৈরাচার আমলে যারা ছিল তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।